রাম রাম বন্ধুদের। বলিউডে অগণিত সুন্দরী এসেছে, কিন্তু এমন একজন আছেন যিনি এখনও পর্যন্ত সবচেয়ে সুন্দর নায়িকার তাজ মাথায় পরে আছেন। এমন অতুলনীয় রূপ যে মৃত্যুর পরও, হ্যাঁ আজও কেউ ওর ধারে কাছেও পৌঁছাতে পারেনি। আমরা কথা বলছি ইন্ডিয়ান মেরিলিন মনরো মধুবালার। কিন্তু দাঁড়ান তো, ওর নিখুঁত ত্বকের রহস্যটা কি ছিল? ওই যেমন একদম নির্মল, পরিশুদ্ধ, একেবারে বলতেই হয় ভার্জিন ধরনের রূপ। এটা কি কোনো ম্যাজিক ছিল, নাকি কোনো গোপন দাওয়াই, নাকি এমন কোনো স্কিন কেয়ার টিপস যা আজকের বিউটি ইনফ্লুয়েন্সাররাও জানেন না? একটু ধৈর্য ধরুন, কারণ আজ আমরা আপনাদের নিয়ে চলেছি মধুবালার টাইমলেস রূপের এমন কিছু অজানা রহস্যে, যা শুনলে আজকের দামি স্কিন কেয়ার ট্রেন্ডও একেবারে ফিকে লাগবে। ভার্জিন গ্লোর রহস্য। প্রথমেই এক জিনিস বুঝে নিন, মধুবালার ত্বক শুধু ফর্সা ছিল না, ওটা ছিল এমন এক জ্যোতি যা চাঁদকেও হিংসে দিত। কিন্তু কিভাবে? ও কোনোদিন বিউটি পার্লারে পা রাখেননি। হ্যাঁ, ঠিক শুনেছেন। যেখানে আজকের নায়িকারা পার্লারে আস্তানা গেড়ে থাকেন, সেখানে মধুবালার ছিল করা নো পার্লার রুল। যখন অন্য নায়িকারা ফেসিয়াল করাচ্ছিলেন, তখন মধুবালা নিজের বাড়িতেই দেশি টোটকার তৈরি করতেন, সম্পূর্ণ ঘরোয়া স্টাইলে। কিচেন উইচক্রাফট, মধুবালার ঘরোয়া বিউটি রুটিন। একটু ভাবুন তো, আজকের দিনে যেখানে লোকজন স্কিন কেয়ারের পিছনে হাজার হাজার টাকা উড়ায়, সেখানে মধুবালা নিজের হাতেই বানাতেন ফেস প্যাক, রান্নাঘরের সাধারণ জিনিস দিয়েই। ন্যাচারাল ফেস প্যাক, বেসন, দুধ, মধু আর হলুদ। মানে ওই দিদিমা ঠাকুমার বলা জিনিসগুলো, যেগুলো আমরা ঝামেলা বলে এড়িয়ে যাই। এসেনশিয়াল অয়েলস, রাজকীয় স্কিন মিস্ট্রি। আজ এগুলো অনলাইনেই পেয়ে যাচ্ছেন, কিন্তু তখন এগুলো ছিল শুধুই বড়লোকদের জিনিস। মধুবালা এই তেল দিয়ে মুখে ম্যাসাজ করতেন, আর সেই জন্যেই ওর ত্বক ছিল সবসময় তরতাজা, একেবারে প্রাকৃতিক, এক কথায় ম্যাজিক্যাল। মধুবালা বনাম মেরিলিন মনরো, দুই রূপদেবীর মুখোমুখি। মেরিলিন মনরো এক আন্তর্জাতিক সেন্সেশন, হলিউডের সেরা ডিভা। কিন্তু জানেন কি, বিদেশি মিডিয়ায় একসময় মধুবালাকে ডাকত ইন্ডিয়ান মেরিলিন মনরো বলে। আশ্চর্য লাগল তো? কিন্তু পার্থক্য কোথায়? মেরিলিন মনরো ছিলেন গ্ল্যামারাস মেকআপ আর হলিউড স্টাইলের প্রতীক, কিন্তু মধুবালার রূপ ছিল সম্পূর্ণ প্রাকৃতিক, না কোনো কেমিক্যাল, না কোনো সার্জারি, একদম খাঁটি সৌন্দর্য। একটা মজার ঘটনা, একবার উনি কোস্টার তবস্সুমকে বলেছিলেন, জীবনভর সুন্দর থাকতে চাইলে কখনো বিউটি পার্লারে যেও না। মধুবালার চিরন্তন রূপ যেন মোমে গড়া এক ইতিহাস। আজও মানুষ মধুবালার সৌন্দর্যকে মনে রাখে। ম্যাডাম তুসো মিউজিয়ামে উনি মুঘলে আজম চরিত্রে দাঁড়িয়ে আছেন, কারণ এর থেকে ভালো কিছুতেই ওর রূপকে ধরা যায় না। ওর লিগ্যাসি চিরকালীন, ওর সৌন্দর্য তুলনাহীন, ওর রহস্য সরলতা। শেষ কথা, আমরা কি শিখলাম? সোজা কথা, সৌন্দর্য পেতে গেলে দামি ক্রিম লাগবে এমন না, দরকার শুধু পুরনো দেশি রেসিপি আর স্বাস্থ্যকর জীবনযাত্রার। কারণ রূপ মেকআপের লেয়ারে না, ভিতর থেকে উজ্জ্বল হয়ে ওঠার নামই আসল সৌন্দর্য, যেমনটা ছিল মধুবালার মধ্যে। মধুবালা এক রূপের রানী, যিনি কোনোদিন পুরনো হবেন না। এখন বলুন তো, আজকের কোন বলিউড নায়িকাকে আপনি সবচেয়ে কাছাকাছি ভাবেন মধুবালার মতো রূপে? নাকি সত্যিই কি কেউ ওর জায়গা নিতে পারবে? আর যদি এমন অজানা বলিউড সিক্রেট ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।